শ্রদ্ধেয় প্রধান অতিথি, মাননীয় বিচারপতি, বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ, আজকের অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি, সম্মানিত আলোচকবৃন্দ, কিনোট স্পিকার, সম্মানিত চেয়ারম্যান বিমস এবং আমার সামনে যারা রয়েছেন আর আমাদের অনলাইনে কানেক্টেড বিদেশি বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আমি অতিরিক্ত জেলা জাজ, আমার ডেজিগনেশনে ছোট্ট করে অতি লিখেছি, রিক্ত বাদ দিয়ে দিয়েছি। তো অতি থেকে অতিশয় মনে হতে পারে, আবার অতি থেকে অতিকায় মনে হতে পারে, যার কোনোটাই আমি নই। আমার আগে আমার প্রিয় বক্তাগণ সুন্দরভাবে আজকের এই আইনটি পর্যালোচনা করেছেন। আরো ভালো লাগার বিষয় হচ্ছে আমাদের বিদেশি বন্ধু ভিক্টর, তিনি ইংরেজিতে অনুবাদ করে পূর্বের আইনের সাথে আমাদের এই আইনের তুলনামূলক একটি বিশ্লেষণ করেছেন। এটা অত্যন্ত অত্যন্ত আমাদের জন্য আনন্দদায়ক যে বিদেশি বন্ধুরা আমাদের আইনকে গবেষণা করছেন, চর্চা করছেন আমাদেরই জন্য। আমি স্লাইড আকারে কিছু কথা এখানে রেখেছি। তার আগে আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করতে চাই, অথবা আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, কোনটা হবে? আপনারা করবেন নাকি আমি করবো? ফেলে দেন স্লাইড, ফেলে দেন। স্লাইড ডান কোনায়, নিচে ডান কোনায় স্লাইড আইকন আটটা নেই না, এটা না। প্রথম প্রশ্ন হচ্ছে কি, কেউ কি বলবেন কি বলতে আমি কি বোঝাতে চাচ্ছি?
জিজ্ঞাসা।
হ্যাঁ, কেন কি বললাম, কেন এই কি দিয়ে আমি কি বোঝাচ্ছি?
আইনটা কি?
আইনটা কি? ওকে,
কারা কারা
কি আলোচনা করব?
কি আলোচনা করব? Very good. আর কিছু? জি, মিডিয়েশন কি? আর কিছু? সবই তো আলোচনা হয়েছে। তাহলে আমি প্রশ্নটা করলাম কেন? অথবা রাইট, আপনারা, আমরা, আমাদের স্যার কেন এখানে আছি আমরা?
কি কাজে আসবে?
কি মনে হয় কেন? দরকার কি?
আমাদের মাথায় আইনটা ঢুকিয়ে দেওয়ার জন্য।
আইনটা ঢুকিয়ে দেওয়ার জন্য। ম্যাডাম বলেছেন আইনটা ঢুকিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, আর কিছু? কেউ কিছু বলবেন কিনা? সরি সরি, আমার কিন্তু 15 মিনিট সময়, আমি জানি এর মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ। এই জন্য অতিরিক্ত না লেখে অতি লিখেছি, অল্পতে শেষ করার জন্য। আচ্ছা, আমরা কখন এই কথা বলছি অথবা আইনটি কখন প্রয়োগ করা হবে আপনারা কি জানেন? খেয়াল করেছেন আইনটি কখন সারা বাংলাদেশে প্রয়োগ করা হবে? সম্ভবত না। আমরা ইতিমধ্যে যেটা জেনেছি সেটি হচ্ছে পাইলটিং হচ্ছে, কয়েকটি জেলাতে এই আইনটি পাইলটিং হচ্ছে। তার মধ্যে বরগুনা, পঞ্চগড় এরকম দূরের দূরের জেলা রয়েছে। কেন ঢাকা নয়? ঢাকায় কখন এই আইনটি প্রয়োগ করা হবে? আমরা সেই প্রশ্নটি করতে চাই। আচ্ছা, কিভাবে এই আইনটি প্রয়োগ করা হবে আপনারা একটু বলুন, কিভাবে হবে? কে করবে? সরকার, আইনজীবী সমাজ, বিমস, নাকি সবাই মিলে?
সবাই মিলে, সবাই না, ম্যাডাম বলছেন সবাই না,
স্পেশালে বলাই আছে যে কারা কারা করবে।
কারা কারা করবেন? না না, আমি আইন প্রয়োগের কথা বলছি, আইন প্রয়োগের কথা বলছি। ওকে, আচ্ছা, এবার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা তো সবচেয়ে বেশি আইনজীবী এখানে, আমি এবং স্যার ছাড়া আর সবাই বোধহয় আইনজীবী এবং আইনজীবী পরিবার থেকে এসেছেন। আমাকে একটু বলেন তো, তাতে এই যে আইনটা করা হলো, অর্ডিন্যান্স করে সংশোধন করা হলো, লিগ্যাল এইডকে আপনাদের ভাষায়, আমার ভাষায় না, আপনাদের ভাষায় বাধ্যতামূলক করা হলো এই মেডিয়েশনটাকে মামলা করার আগে, তাই তো? আমার ভাষায় নয়, এটা পরে ব্যাখ্যা করছি। তাতে আপনাদের কিংবা আমাদের বিচারকদের কিংবা আমি জনগণ, আম জনতা, আমাদের কি যায় আসে বলেন তো? কেউ বলবেন সাহস করে?
মামলার জট কমে আসবে।
আমি মামলা জট দিয়ে কি করবো? আমার তো মামলা জট নিয়ে মাথা ব্যথা নেই।
মাথা ব্যথা আছে,
আছে? আমার আছে?
অবশ্যই আছে।
আচ্ছা, দেখা যাক আমাদের চেয়ারপারসন উনি কি বলেন। এনিওয়ে, আচ্ছা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজবো। সেজন্যই প্রথমটা হচ্ছে, আমরা এখানে কি প্রশ্নের উত্তর হচ্ছে, এই প্রশ্নগুলো আপনাদের মাথায় ঘুরছে, আমাদের জনগণের মাথায় ঘুরছে, সেজন্যই বিমস আয়োজন করেছে আজকের অনুষ্ঠান এবং আমরা কষ্ট করে এখানে এসেছি এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে। ঠিক আছে, দেখা যাক আমরা কতটুকু যেতে পারি। তবে আমাদের কথা শেষ হলেও যদি এবং কিন্তু থেকে যাবে, তাই তো? দেখা যাক। আমরা আইনটির পটভূমি অনেক কিছু হয়ে গেছে ইতিমধ্যে, আমরা অল্প করে শেষ করে দিচ্ছি, যেহেতু আমরা জানি 2000 সালে যে আইনটি হয়েছিল তার কত বছর পরে আমরা সংশোধন করলাম? 25 বছর, তাই না? 25 বছর শেষ হয়ে গেল। তো সেখানে আমরা আইনগত সহায়তার কথা বলেছিলাম, সেখানে সামাজিক দুর্বলতার কারণে যে কোনো ব্যক্তি যারা পাচ্ছিলেন না তাদের ক্ষেত্রে কিছু সংজ্ঞা ছিল, কিন্তু 25 সালের আইনে এসে আমরা সংজ্ঞাটাকে আরো বড় করেছি, বিস্তারিত করেছি। এবং আইনটির একটি ভালো দিক হচ্ছে, আগে যে অবস্থায় আইনটি ছিল, আমাদের আইন উপদেষ্টা মহোদয় বলেছেন, শ্রদ্ধা উনি আমার শিক্ষক, আপনাদের অনেকেরই প্রিয়, উনি বলেছেন যে উনি যখন দেখলেন যে লিগ্যাল এইডের সাফল্য, এটা ওনাকে অনেক মুগ্ধ করেছে। আমাদের মামলা জটের বিপরীতে লিগ্যাল এইডের যে সাফল্য, সেখানে যেভাবে আমরা দেখেছিলাম, এটা এখানে একটা চিত্র আছে, আপনারা ইন্টারনেটে গেলে পাবেন, খুব বেশি মনোযোগ দিয়ে দেখার কিছু নেই। আমরা দেখতে পাচ্ছি যে এই আইনটি দীর্ঘ পরিক্রমায় অনেক সফলতা দেখিয়েছে এবং সরকারকে উদ্বুদ্ধ করেছে। অবশ্যই বিমস ব্যাকডোরে কাজ করেছে, আমরা জানি। এই আইনটি সংশোধন করে বাধ্যতামূলকভাবে কিছু কিছু মামলা করার ক্ষেত্রে আমাদেরকে মেডিয়েশন চেষ্টা করার জন্য আমরা দেখি, আমরা ইতিমধ্যে সংজ্ঞা দেখেছি, আমাদের কি স্পিকার এটা উপস্থাপন করেছেন, আমাদের বিদেশি বন্ধু উপস্থাপন করেছেন। দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমবারের মতো মধ্যস্থতার মাধ্যমে কোনো বিরোধ বা মামলা নিষ্পত্তির বিষয়টিকে লিগ্যাল এইডের অংশ বলা হয়েছে। আগে আমরা লিগ্যাল এইড বলতে বুঝতাম আইনজীবী নিয়োগ করবেন, টাকা দেবেন ইত্যাদি ইত্যাদি, কিংবা আইনগত পরামর্শ। এই প্রথম আমরা দেখতে পাচ্ছি যে মেডিয়েশন করার জন্য যে সহায়তা কিংবা মেডিয়েশন, এটাকেও আমরা এবারে বলছি কি লিগ্যাল এইড, তাহলে লিগ্যাল এইডের সংজ্ঞা চেঞ্জ হয়ে গেল। আরেকটি বিষয় দেখেন, এখানে মধ্যস্থতাকারী কিংবা মেডিয়েটরকে সম্মানী যেটা দেওয়া হবে সেটাও কিন্তু লিগ্যাল এইড হিসেবে গণ্য হচ্ছে, আগে এটি ছিল না, তাই তো? তাহলে এখানেই সাফল্য। আমরা বলবো যারা মেডিয়েশন নিয়ে কাজ করছেন, বিমস কিংবা বাংলাদেশ মেডিয়েশন সোসাইটি কিংবা আরো যারা রয়েছেন দেশে এবং বিদেশে যারা মেডিয়েশন নিয়ে আমাদের প্রশিক্ষণ নিয়েছেন, উদ্বুদ্ধ হয়েছেন, মেডিয়েশনকে ভালোবাসেন, তাদের ভালো লাগার জায়গাটি যে আমাদের এই মেডিয়েশন যে আন্দোলন, মেডিয়েশনের চেষ্টা, আগ্রহ, সেটি এখন কিন্তু আমাদের লিগ্যাল এইডের সংজ্ঞার মধ্যে চলে এসেছে, তাই না? এজন্য আমরা হাততালি দিতে পারি মনে হয়। Thank you so much. আচ্ছা, এরপর আমরা দেখি আমাদের আর কি কি হলো। আটকে গেল কেন? আপনার সামনে যেতে পারবেন একটু? কিবোর্ডে ইয়া করেন, প্রেস করেন, জাস্ট কিবোর্ডে ইয়া করেন, রাইট অ্যারোতে। ঠিক আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে মধ্যস্থতা বলতে কি বোঝায় সেটা আমরা দেখেছি এবং কারা করবে। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে মধ্যস্থতা আসলে কে করবেন? লিগ্যাল এইড অফিসারের পাশাপাশি প্রথমবারের মতো আমরা দেখলাম যে মেডিয়েটর প্যানেল একটা করা যাচ্ছে এবং সেখানে স্পেশাল মেডিয়েটর হিসেবে একটা গ্রুপকে আইন স্বীকৃতি দিচ্ছেন। তারা কারা? যদিও এখানে অবসরপ্রাপ্ত বিচারকদের কথা আছে, সাথে সাথে কিন্তু আপনাদের আইনজীবী যারা রয়েছেন, স্পেশালি ট্রেন্ড বিমস কিংবা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে যারা প্রশিক্ষণ নেবেন, তাদেরকেও কিন্তু এখানে স্পেশাল মেডিয়েটর বলা হয়েছে। তো এখানে চিফ লিগ্যাল এইড অফিসার যিনি রয়েছেন, সেটা আপনারা ইতিমধ্যে শুনেছেন যে লিগ্যাল এইড অফিসার আগে একজন ছিলেন, এখন তিনজন হয়ে গেছেন, ভবিষ্যতে আরো বাড়তে পারে। আরেকটি বিষয় হচ্ছে মধ্যস্থতা চুক্তি, এটি আমাদের আগে সিপিসিতে ছিল দেওয়ানি মামলার ক্ষেত্রে, এখন আমরা এই আইনি কাঠামোর মধ্যে আমরা আনতে পেরেছি যে এখানেও আমাদের এটা হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে চিফ লিগ্যাল এইড অফিসারের যে আপনার বিষয়টি আছে, এটা প্রথমবার আইনে আসলো এবং একটা প্যানেল হলো, একজন নয়, এক স্যার যদি ট্রেনিং এ যান তাহলে এটা বন্ধ থাকবে না। এটা অত্যন্ত ভালো একটি দিক। আগে আমাদের লিগ্যাল এইড অফিসার 2 মাসের ট্রেনিং এ গেলে বন্ধ, ভারপ্রাপ্ত বিচারক উনি তো সময় পাচ্ছেন না, কিন্তু এই প্রথম আমরা দেখলাম যে তিনজন ওনারা থাকবেন, সুতরাং এটি আমাদের কাজটিকে আরো সহজ করেছে। সামনে যাই, আরো সামনে যাই, এই আলোচনা অনেক হয়ে গেছে। আচ্ছা, এবারে একটি প্রশ্ন আছে, অনেকেই এই প্রশ্নটি করেন যে এই চুক্তি করলাম মানব না, তাহলে কি হবে? তা আমাদের এই আইন বলে দিচ্ছে এবারে প্রথমবারের মতো যে চুক্তি এটি কার্যকর করার জন্য আইনি একটি বাধ্যবাধকতা রয়েছে বা আইনি একটি কাঠামো রয়েছে। কাজেই এখন আমরা বলতে পারবো না যে আমি মধ্যস্থতা করলাম, মানলাম না, সময় ক্ষেপণ করলাম না, এটি অবশ্যই একটি কার্যকর দিক। তাহলে এখানে আমাদের বলছে যে চুক্তি আদালতের ডিক্রি বা ক্ষেত্র মতো চূড়ান্ত আদেশ হিসেবে গণ্য হবে এবং এখতিয়ার সম্পন্ন আদালতের মাধ্যমে ডিক্রি জারি করা যাবে। সামনে যাই।
এবারে আরেকটি বিষয় হচ্ছে আমাদের লিগ্যাল অফিসার, উনি মানে ঠিক বিচারক, কিন্তু ওনাকে ম্যাজিস্ট্রেট বলা হয় না, ওনাকে কেউ মানতে চায় না, ওনাকে গাড়ি দিতে চায় না, পুলিশ থাকে কি থাকে না, এরকম একটা অবস্থা ছিল। এই আইন বলে দিচ্ছে প্রথমে যে এখানে কিন্তু অন্যান্য সংস্থা এবং প্রতিষ্ঠান তাকে সাহায্য করতে, সহায়তা প্রদান করতে বাধ্য। একটি বাধ্যবাধকতার মধ্যে পুলিশ এবং অন্যান্য বাহিনীকে নিয়ে আসা হয়েছে। এটি অত্যন্ত ভালো দিক। এবং একই সাথে আমরা যারা প্রতিষ্ঠান হিসেবে কাজ করেন তারাও কিন্তু এখানে আমরা যুক্ত হতে পারছি। সামনে যাই। এর উদ্দেশ্য কি? আইনটির উদ্দেশ্য কি আপনারা ইতিমধ্যে শুনেছেন। তো মামলা জট না, কে কে যেন বলেছিলেন যে কি কেন মামলা জট একটি বিষয়, সময় এবং অর্থের সাশ্রয়, দ্রুত বিরোধ নিষ্পত্তি, সম্পর্কের সংরক্ষণ, এগুলো হচ্ছে আইনের উদ্দেশ্য। আমরা মোটামুটি যা বুঝতে পেরেছি, এটা সবাই আপনারা জানেন যে আমাদের মিডিয়েশন করলে কি কি লাভ আছে, সেগুলোই আসলে এই আইনের সাথে লাভ আছে, তাই না? সামনে যাই একটু। হ্যাঁ, নতুন বিধানে কি আপোষ মীমাংসা বাধ্যতামূলক করা হয়েছে? একটা কনফিউশন আছে বিচারকদের মধ্যেও আছে। আমরা প্রথম যখন আইনটি হলেন তারপরের দিনটা খবর আসলো অনেক জেলাতে মামলা ফেরত দেওয়া হচ্ছে, যেন আগে লিগেল যাবেন তারপরে হবে। এটি কনফিউশন ছিল, এটা আমাদেরকে দূর করতে হবে আইনজীবী সমাজ এবং বিচারক সমাজকে। এখন পর্যন্ত যে সমস্ত জেলাগুলোকে পাইলটিং জেলা হিসেবে ধরা হয়েছে, প্রজেক্ট জেলা হিসেবে ধরা হয়েছে, এর বাইরে কিন্তু এখন পর্যন্ত এটা কার্যকর নয়, ঠিক আছে? আচ্ছা, এই জন্যই বলেছিলাম আপনাদের কথার সাথে আমার একটু দ্বিমত আছে। অর্থাৎ কিছু কিছু জেলার জন্য মামলা করার আগে মিডিয়েশনের চেষ্টা করাটা বাধ্যতামূলক করা হয়েছে। যখন সারা দেশব্যাপী এটা কার্যকর করা হবে তখন আমাদের সবার জন্য প্রযোজ্য হবে। সামনে যাই একটু। কোন কোন আইনে ম্যাডাম বলেছেন বিস্তারিত হ্যান্ড নোটে কি কি নোটে আমাদের এখানে আছে যে কি কি বিষয় হবে। তো আমাদের যে মামলাগুলো আসলে বেশি হয় সেগুলো এখানে ধরা হয়েছে। আচ্ছা, আপনাদের মধ্যে যারা প্র্যাকটিস করেন আমাকে একটু বলেন তো দেখি, আপনাদের নারী শিশু নির্যাতন দমন আইনের মামলাতে অথবা যৌতুকের মামলাতে আসামি পক্ষ থেকে কয়জন শুনেছেন যে ম্যাডাম বা স্যার আমি তো তালাক দিয়েছি, টাকা পয়সাও দিয়েছি, তারপরে মামলা করেছি, আমার কথা শুনবে না কোর্ট, এরকম শুনেছেন আপনারা? শুনেননি? এসেছে? Very good. আচ্ছা, এখন কি মনে হয় এরকম সুযোগ থাকবে কিনা? নো। আমাদের কোর্টগুলোতে মামলা করার সময় আমরা বাদীর কথা শুনতাম, ফরিয়াদির কথা শুনতাম, কমপ্লেনের কথা শুনতাম। আমরা তখন তো জানার উপায় নাই যে উনি তালাক পেয়েছেন কিনা, তালাক নিয়েছেন কিনা, ইভেন খোলা তালাক হয় অনেক সময়, কিংবা নিজে তালাক দিয়েছেন। তো এখন যদি মামলা করতে হয় উনি তো আগে লিগ্যাল এইড অফিসে যাবেন, তো দুই পক্ষ আসবে, সেক্ষেত্রে এই পক্ষ এসে বলতে পারবে দেখেন স্যার আমাদের তালাক হয়েছে, এইভাবে আপনি দেনমোহর নিয়েছেন, ভরণ পোষণ নিয়েছেন। অর্থাৎ মিথ্যা মামলা করার যে একটি সুযোগ ছিল সেটি অনেকাংশেই কম যাবে। এবং লিগ্যাল এইড অফিস যখন আপনার মধ্যস্থতা কেন ব্যর্থ হলো তার একটা রিপোর্ট দাখিল করবেন, সেখানে কিন্তু বিষয়গুলো থাকবে। কাজেই এই যে গোপন করে আমি তালাকের 6 মাস পরে, 9 মাস পরে, 1 বছর পরে কিংবা আরো পরে, কিংবা আমি নিজেই তালাক দিয়ে তারপরে মামলা করলাম, আমাদের কাছে এরকম মামলা এসেছে। আমরা রায় দিতে গিয়ে আমরা যখন সাক্ষ্য নিয়েছি তখন আসলে প্রমাণিত হয়েছে যে উনি আগেই তালাক, নিজেই তালাক দিয়েছেন, খোলা তালাক দিয়েছেন। তো আমি জিজ্ঞেস করলাম যে স্কুল শিক্ষিকা কেন আপনি তাহলে এখন খোলা তালাকের পরে কেন আপনি এই মামলাটা করলেন?
বললো আমাকে তো পথে ঘাটে এখনো ডিস্টার্ব করে, এখনো আমি স্কুলে যাওয়ার সময় ও রাস্তায় দাঁড়িয়ে থাকে। আমি বললাম, মা, ভালোবাসা কি বাদ দেওয়া যায়? ভালোবাসা কি বাদ দেওয়া যায়? আপনাকে ডিভোর্স দিয়েছেন, আপনার বাসায় তো যাচ্ছে না, আপনি একটা মামলা করে দিলেন, এখন মিথ্যা মামলার জন্য যদি কিছু হয়। আরেকটি মামলা দেখেছিলাম, ছেলেটি খোলা তালাক হয়েছে, বিদেশ চলে গেছে, এখন একতরফা হচ্ছে, কেউ জেরাও করতে পারছে না। বুঝতে পারছেন তো? খোলা তালাক হয়েছে, টাকা পয়সা লেনদেন হচ্ছে ব্যাংকিং চ্যানেলে, ছেলেটা বিদেশ চলে গেছে, মামলা করেছে, এখন ছেলেটা তো বিদেশে, ও তো পলাতক, ফেরারি, এখন সাক্ষ্য হচ্ছে, সেক্ষেত্রে কি কেউ জেরা করতে পারবে? পারবে না। আইনজীবী সাহেব একজন ছিলেন, উনি বললেন, স্যার তো খোলা তালাক হয়েছে, ডকুমেন্টস আছে। আমি বললাম, আপনি তো ওনাকে জেরা করতে পারবেন না, a fugitive doesn't get any benefit from law. ঠিক আছে, আমরা সামনে যাই একটুখানি, শেষ করতে হবে আমাদেরকে। তাহলে এই আইনটিকে আমরা কি বলতে পারি? সম্ভাবনা নতুন দিগন্ত, যেটা আমাদের ম্যাডাম বলেছেন, আমাদের বিচার অঙ্গনের ক্ষেত্রে, ন্যায় বিচারের ক্ষেত্রে এটি একটি সম্ভাবনা নতুন দিগন্ত তৈরি করেছে। কারণ কি, মামলার জট যেমন হ্রাস করবে, তেমনি মিথ্যা মামলা, আমার ধারণা, আমার বিশ্বাস, মিথ্যা মামলার সম্ভাবনা হ্রাস করবে, অর্থ সাশ্রয় হবে, শ্রম, কারণ আমরা যে মামলাটা একটা বাটোয়ারা মামলা 25 বছর শেষ হবে না, সেটি আমাদের অল্প সময়ের মধ্যে শেষ হবে বলে আমরা বিশ্বাস করি, কারণ এখানে সহকারী জজ বিচার্য মামলাগুলোকেই বাটোয়ারা মামলা এখানে করা হয়েছে। তারপরে সম্পর্কের সংরক্ষণ, আপনারা জানেন যে মিডিয়েশনের মাধ্যমে আমাদের সম্পর্কের যে সুন্দর থাকে সেটি অবশ্যই থাকবে, দ্রুত এবং ন্যায় বিচার হবে বলে আমরা বিশ্বাস করতে চাই, এবং আইনগত সহায়তার কার্যকারিতা বৃদ্ধি হবে। অর্থাৎ এবার আইনগত সহায়তা মানে শুধু টাকা নয়, মাসের শেষে অ্যাডভোকেট সাহেবের বিল নয়, এবারে আইনগত সহায়তা মানে হচ্ছে একটি মামলার নিষ্পত্তি, একটি সম্পর্কের আরো যে ফাটল ধরা হয়েছিল সেই ফাটলের আমরা বলবো মেরামত করা। আর এবারে আইনগত সহায়তা মানে হচ্ছে আমাদের অবসরপ্রাপ্ত বিচারক যারা রয়েছে কিংবা স্পেশাল ট্রেন্ড মেডিয়েটর যারা আছেন এবং হবেন তাদেরকে মূল্যায়ন। তাই তো একমত আপনারা আমার সাথে? ভেরি গুড, সামনে যাই। তাহলে একটা চ্যালেঞ্জ আছে, কি চ্যালেঞ্জ আছে দেখি তো, কি কি চ্যালেঞ্জ থাকতে পারে? ভেরি গুড, সক্ষমতার প্রশ্ন। লিগ্যাল এইড অফিস কি এত এত মামলা নিতে পারবে? কি মনে হয় আপনাদের? পারবে? পারবে না? দুইটা ভাগ হয়ে গেছে। কতজন মনে করেন পারবে আর কতজন মনে করেন পারবে না?
যতজন মেডিয়েটরকে এতদিন বিএমস প্রশিক্ষণ দিয়েছে তারা যদি কাজ করে তাহলে তো সম্ভব।
Very good, optimistic. সামনে যাই। তারপরে প্রশ্ন হচ্ছে আইনগত অধিকার বিলম্বে বিচার অবিচার ডেকে আনবে কিনা। মানে হচ্ছে ওই যে আমরা 5 দিন 7 দিন যে আমরা নষ্ট করবো, সেটা কি বিলম্ব বিচার হবে নাকি আমাদেরকে অবিচার করবে? কি মনে হয় আপনাদের? এই প্রশ্নগুলো আছে সমাজে, তাই আমি রেখেছি। কি মনে হয় আপনাদের? অফকোর্স না। কেন? কারণ এখানে কোনো বিলম্ব হচ্ছে না। যেটা বলেছেন তামাদির ক্ষেত্রে তামাদি প্রযোজ্য নয়, কাজেই তামাদি নিয়ে চিন্তা করার কিছু নাই। দ্বিতীয় বিষয় হচ্ছে যেখানে আপনার 1-1.5 বছর নয় 10 বছর লাগছে, সেখানে আপনি জাস্ট 7 দিন বা 5 দিনের মধ্যে আপনার কাজটা হচ্ছে। কাজে এখানে আমরা বিলম্ব বিচারের যে অজুহাত কিংবা যে এখান থেকে বিলম্ব বিচারের দৃষ্টিভঙ্গি থেকে যে সমালোচনা, সেটিকে আমরা আমলে নেব না। সামনে যাই।
যদি কোনো পক্ষ আপোষ করতে না চায় কি হবে? সদিচ্ছার অভাব থাকে, তারপর এটা কার্যকর, কারণ কি তাকে যেতে হচ্ছে, এই প্রসেসটা তাকে অনুসরণ করতে হচ্ছে। নেক্সট, আপনি যে, হ্যাঁ ঠিক আছে, আর একটু যান, একবারে শেষ করে দেই। ওকে, ক্ষমতার অপব্যবহারের ঝুঁকি থাকে। আপনারা মনে করতে পারেন যে যারা ক্ষমতাশালী তারা মেডিয়েশন করবে না, ওখানে সময় ক্ষেপণ করবে। এটা কি মনে হয় আপনাদের? আমাদের ম্যাডাম কিন্তু বৈষম্যের কথা বলেছিলেন। আমরা বলতে চাই এখানে বৈষম্যের বিলোপ, কারণ আপনি যতই ক্ষমতাশালী হন না কেন মামলা করতে হলে মেডিয়েশনের টেবিলে আপনাকে যেতেই হচ্ছে, সুতরাং বরং এটা কোনো ক্ষমতার অপব্যবহারের সুযোগ নেই, চেক অ্যান্ড ব্যালেন্স। এরপরে একটা প্রশ্ন হচ্ছে আপনাদের জন্য, আইনজীবীদের পেশাগত হুমকি হয়ে গেল কিনা, সরাসরি মামলা করা যাচ্ছে না, কি মনে করেন আপনারা? হ্যাঁ, কি মনে করেন? অনেকে আমাকে বলেছে, বারের সভাপতি বলেছে স্যার আমাদের তো একটা বিষয়, মামলা টামলা তো কমে যাবে স্যার, কি মনে হয় ঘটনা সঠিক?
দেশের জন্য ভালো, দেশের জন্য এটা ভালো, সমাজের জন্য ভালো।
হ্যাঁ, না, আইনজীবী সমাজ কি মনে করে মামলা কমবে কিনা? আমি তো মনে করি মামলা আরো বাড়বে, আপনার সুনাম বাড়বে। আপনি যে প্রশিক্ষণ নিলেন, একজন trained mediator advocate and non trained advocate, দুজনের মধ্যে যে একটি পার্থক্য থাকা উচিত, আপনাদের একটু সম্মান বেশি পাওয়ার কথা, সেটি এরা নিশ্চিত করেছে, তাই তো? আর অনেক মামলাই তো রয়েছে আপনার, এই 6 ক্যাটাগরির মামলা ছাড়া বাকি মামলা তো আপনাদের কাছে সরাসরি করতে পারছেন। কাজে পেশাগত কোনো হুমকি নেই, বরং আমি দিচ্ছি নতুন দিগন্ত। আরো বেশি বেশি আইনজীবীরা আপনারা মেডিয়েশন বিষয়ে প্রশিক্ষণ নেবেন, উদ্বুদ্ধ হবেন, মেডিয়েশনকে ভালোবাসবেন। আর একটু সামনে যাই, প্রায় শেষ করে এসেছি। আমাদের যেতে হবে অনেক দূর, 64 জেলায়, পাইলটিং 10টি জেলা নয়, 64 জেলায় আমরা চাই আইনটি দ্রুত কার্যকর হোক। সেজন্য আমাদের যা করতে হবে সেটি হচ্ছে সংশোধনের উদ্দেশ্য যেটা রয়েছে সেটা আমাদেরকে সবাইকে বোঝাতে হবে, বেশি বেশি করে প্রশিক্ষণ আয়োজন করতে হবে সব জেলায়, শুধু পাইলটিং জেলাগুলো নয়। সামনে যান আপনি, একটু ক্লিক করেন দেখি কি কি আছে। লিগ্যাল এড অফিসকে আমাদের পর্যাপ্ত জনবল দিতে হবে, উন্নত প্রশিক্ষণ দিতে হবে, আপোষ মীমাংসার প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ জবাবদিহিতামূলক করতে হবে, আমাদের দুর্বল পক্ষকে আইনি সুরক্ষা এবং পুলিশের সুরক্ষা লাগিয়ে দিতে হবে। তারপরে আমাদেরকে এই আইনটি পর্যালোচনা, পর্যবেক্ষণ, রিভ্যালুয়েট, ইভ্যালুয়েট করতে হবে এবং সরকারকে জানাতে হবে ফ্রম টাইম টু টাইম যে আমরা কি চাই, কি কি অসুবিধা হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রচারই প্রসার, তাই তো? ওকে, সামনে যাই। আচ্ছা, একটা প্রশ্ন করে ছোট্ট একটা, এই যে মেডিয়েশন এতক্ষণ আমরা বললাম, আর একটা মেডিটেশন আছে, এই দুটোর মধ্যে কোনো সম্পর্ক আছে আপনারা কি মনে করেন?
থাকা উচিত অবশ্যই।
আছে? আচ্ছা, কোনো সম্পর্ক আছে কিনা?
আপনি সুস্থ যদি না থাকেন, আপনি যদি স্বাভাবিক না থাকেন, মনের শান্তি যদি না থাকে, কিভাবে মেডিটেশন করবেন?
দুটো শান্তি, আমাদের চেয়ারম্যান মানে আজকের প্রোগ্রামের চেয়ারম্যান বলছে শান্তি। আচ্ছা, আর কোনো সম্পর্ক আছে?
অনেক সব রকম সম্পর্ক আছে।
সব রকমের সম্পর্ক। কি কি বলেন তো ম্যাডাম দুই একটা?
আমার কাছে মনে হচ্ছে একটা মানুষ যখন মেডিটেশন করবে তাকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থতা সবার আগে, এবং এটার জন্য মেডিটেশনটা শান্তি, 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 তারপরে সে আরেকজনের শান্তির জন্য মানে নিবেদিত হবে এবং কাজ করবে।
রাইট, শান্তি শান্তি। আচ্ছা, হ্যাঁ আপনি প্লিজ, হ্যাঁ উনিও খুব ভোকাল, বলেন।
জি স্যার, মেডিয়েশনে হচ্ছে যে দেহের অভ্যন্তরীণ মনের এবং হচ্ছে যে দেহের একটা সংযোগ তৈরি হয়।
রাইট,
আর মেডিয়েশনের মাধ্যমে হচ্ছে যে সম্পর্কের সম্পর্ক তৈরি হয়, এটা স্থিতিশীল থাকে।
ভেরি গুড। আর কেউ কিছু বলবেন?
প্লিজ, হ্যাঁ, উনি দাঁড়াতে চাচ্ছেন, বলেন বলেন প্লিজ। আপনি দাঁড়াতে চাচ্ছিলেন? ওকে না। আচ্ছা, কোনো পার্থক্য আছে মেডিয়েশন উনি বলে সব রকমের সম্পর্ক আছে, কোনো পার্থক্য আছে?
একটা আত্মার একটা হচ্ছে নিজস্ব আত্মা, হ্যাঁ, নিজস্ব একটা সমাজের।
রাইট? হ্যাঁ, আত্মার একটা আত্মার শান্তি, একটা সমাজের শান্তি। সমাজের শান্তি। ও ভেরি গুড। আমি আসলে এত কিছু ভাবি না কিন্তু, ঠিক আছে? একটু ক্লিক করেন প্লিজ। হ্যাঁ, ক্লিক করেন আরেকবার।
বানানেরও পার্থক্য আছে।
হ্যাঁ, ডান। আর একটু, গুড। কি দেখা যাচ্ছে?
কি এর পার্থক্য?
দুটোর মধ্যে একটা পার্থক্য আছে, টি আর সব সমান, দেখেন তো,
বানানের পার্থক্য।
মেডিয়েশন আর নাই।
রাইট?
হ্যাঁ।
হ্যাঁ, এই টি দিয়ে কি বোঝাচ্ছে বলেন তো?
টাইম।
হ্যাঁ, টাইম। ওকে, নো, টি হচ্ছে ট্রিগার, টি হচ্ছে টার্গেট। সো আমাদের আজকের এই প্রোগ্রামের টার্গেট হচ্ছে সারা বাংলাদেশে এই যে লিগ্যাল এইড আইনটি সংশোধন করা হয়েছে তার সুফল পৌঁছে দেওয়া। আমাদের ট্রিগার পয়েন্ট হচ্ছে আবি নেহি তো কাভি নেহি, আজ এবং এখনই আপনারা যারা এখানে রয়েছেন প্রত্যেকে এই বিমসের পক্ষ থেকে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, যারা লিগ্যাল এইড চায় এবং লিগ্যাল এইড পায় সেই মানুষগুলোর পক্ষ থেকে আমরা যারা দ্রুত কার্যকর ন্যায় বিচার দিতে চাই, আমরা যারা বাংলাদেশের জন্য সত্যিকারের শান্তি সমাজ প্রতিষ্ঠা করতে চাই, ন্যায় বিচার ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই, তাদের জন্য সকলের তরে আপনারা প্রত্যেকেই একজন করে অ্যাম্বাসেডর হবেন। তাহলে আমাদের প্রোগ্রাম, আমাদের পথ চলা এবং আমাদের কথা বলা সার্থক হবে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ।